নমস্কার বন্ধুরা, welcome to Dutta kitchen. আমি পারমিতা। আমার আজকের রেসিপি পুঁই মেটুলির তরকারি। এই রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করব। যারা পুঁই মেটুলির তরকারি খান তারা তো জানেন এটি কতটা সুস্বাদু খেতে হয়, আর যারা এখনও অবধি খাননি তারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন। আশা করি আপনাদের সকলের এই রেসিপিটি খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে পুঁই মেটুলি। পুঁই মেটুলি হচ্ছে পুঁই শাকের দানা। এই দানাগুলো যখন পেকে যায় তখন দানাগুলো পার্পল কালারের হয়ে যায়, আর কচি অবস্থায় এরকম ছোট থাকে। আর দেখুন আমি যখন হাত দিয়ে চাপ দিচ্ছি কি সহজেই ভেঙে যাচ্ছে। রেসিপিটি তৈরি করার জন্য আমি আরও নিয়েছি ছোট করে কেটে রাখা বেগুন, কুমড়ো আর শিম। এছাড়াও নিয়েছি একটি বাটির মধ্যে আমি অল্প জল দিয়ে সর্ষে গুঁড়োকে সামান্য নুন দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট মতন আমি গুঁড়ো সর্ষেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। অপরদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়াটা আমি গরম করে নিয়েছি। এই গরম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন আমাদের গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম দু টুকরো করে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটি কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা কুমড়োর টুকরোগুলোকে। কুমড়োটার মধ্যে সামান্য একটু নুন দেব। নুন দিয়ে কুমড়োগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। প্রায় আমি 2 থেকে 3 মিনিট মতন কুমড়োগুলোকে তেলের মধ্যে ভাজবো। কুমড়োটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বেগুন আর শিম। শিম আর বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে নেড়ে নেব, যাতে সবজিগুলোর গায়ে নুন হলুদটা খুব ভালো করে মেখে যায়। আর এবার আরও 2 মিনিট সমস্ত সবজিকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা পুঁই মেটুলিগুলো। পুঁই মেটুলিটা দিয়েও খুব ভালো করে আমি লো ফ্লেমে সমস্ত সবজির সাথে পুঁই মেটুলিগুলোকে ভাজতে থাকবো। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর সমস্ত সবজি আর পুঁই মেটুলিকে প্রায় 5-7 মিনিট আমি ভেজে নেব।
ভিজিয়ে রাখা সর্ষে গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব সামান্য একটু পরিমাণে জল, যাতে সমস্ত সবজি আর পুঁই মেটুলিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পরও আমি লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত তরকারিটাকে রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কুক করে নেব। 5-6 মিনিট রান্না করার পর একবার আমি একটুখানি নেড়ে দিচ্ছি যাতে তরকারিটা নিচে না লেগে যায়, তাহলে কিন্তু তরকারিটা পুড়ে যাবে। নেড়ে দেওয়ার পর আবারও আমি লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটাকে করে নেব। দেখুন, আমাদের পুঁই মেটুলি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সমস্ত সবজিগুলো খুব ভালো করে সফট হয়ে গেছে আর পুঁই মেটুলিটাও সফট হয়ে গেছে। এবার গরম গরম ভাত বা রুটির সাথে খাওয়ার পালা। যে সকল দর্শক বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করার জন্য আর ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করার জন্য। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবগুলোর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।